আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি গরুর কলিজা, ফ্যাপসা আর মেটে রান্না করব। সেজন্য এগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি হলুদ, লবণ আর সামান্য একটু লেবু দিয়ে। এখানে লেবু দেওয়ার কারণটা হলো এখানে যে একটা গন্ধ আছে সেটা দূর হয়ে যাবে। এখন এগুলোকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, আস্ত গরম মশলা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব জিরা বাটা আর ব্লেন্ডারে একটা মশলা তৈরি করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ আর হাফ টমেটো পেস্ট আমি দিয়ে দিব এখানে। মশলাগুলো কিছুক্ষণ কষানোর পর এখানে দিয়ে দিব আমাদের শুকনো মশলা, যেমন লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। মশলাগুলো কিছুক্ষণ ভালোভাবে কষানোর পর যখন এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব সেদ্ধ করা সেই কলিজা, ফ্যাপসা আর মেটেগুলো। এখন বেশ কিছুটা সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, এই কলিজা ফ্যাপসা থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু এটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এখানে মশলা থেকে যখন তেলগুলো একটু ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আস্ত কয়েকটা রসুনের কোয়া আর তিন চারটা কাঁচামরিচ। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রান্না করব পনেরো মিনিট। ঝোলটা যখন অনেকটাই টেনে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, যেটা আমি বাড়িতেই বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু কেনাটাও দিতে পারেন, তবে আমার মনে হয় এই মশলাটা বাড়িতে বানালে ফ্লেভারটা আরও বেশি ভালো পাওয়া যায়। এখানে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই রেসিপিটা করে কিন্তু আমি আমার পরিবারের সবার কাছ থেকে অনেক প্রশংসা পেয়েছি। আর প্রশংসা পেতে কার না ভালো লাগে বলেন? তো আপনারাও কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।